আসসালামু আলাইকুম ভিউয়ার হল, সবাই রে সালাম জানাইলাম আর বিসমিল্লাহির রহমানির রহিম শুরুতে হইলাম। আর আজকে আমি কি রান্না করবো অবশ্যই পাশে থাকলে দেখবা। বাঙ্গা গড়ে বাঙ্গা চালা বাঙ্গা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না দুই কাপড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত বাড়াইয়া ডাকে জ্যোৎস্না কথা বলে না, আমার কাছে আইলে জ্যোৎস্না আমায় পাইবাই না। তো অবশ্যই দেখো কা বাঙ্গা গড়ের মাঝে কিভাবে রান্না করলাম। আর ওখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কারি পাউডার, হলুদ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, সব ধরনের মশলা কি মাংস রান্না লাগে যেগুলা লাগে। তো আমি বারে বারে ট্রে নিয়ে আসতাম, বয়ম নিয়ে আসতাম, জার নিয়ে আসতাম, তো অনেক কষ্টকর আমার লাগে। তো একটা কন্টেনারের মাঝে সব কিছু নিয়ে আইছি আর পানি দিয়ে একটু মিক্স করলাম। আর আজকে রান্না করবো ওখানে কিতা লিজাই দিছইন শুকনা শিমর বিচি, আর ওখানে ভিজাইয়া রাখছি মুরগ, শক্ত মুরগ। তো শক্ত মুরগ দিয়া শুকনা শিমর বিচি রান্না করবো। তো বাই বই নকল, আমার প্রিয়জন নকল, যারা এত ভালোবাসার সাপোর্ট দিরায়, শুক্রিয়া তোমরারে, অন্তরতনে অনেক দোয়া থাকলো। আমি চিরকৃতজ্ঞ তোমরার কাছে, তোমরা যে আমার এত সাপোর্ট দিরায়, কেউ হয়তো এমনে দিরায়, কেউ এমনে দিরায়। তো আমার আপনজন যারা বেশিরভাগও কইরাম, আপনজন যারা আমার এমনে দিলেও বালা, হেমনে দিলে বালা, কারণ ওরা তো আমার আপনজন, আমার অসহায় মানুষ সকল, আমার দেশের আমার আপনজন, হয়তো আমার মার ফ্যামিলি, হয়তো আমার বাপর ফ্যামিলি, ওরা তো আমার কাছে হকদার হোক গিয়া, তার ওরা ফাওন দিয়া কি আর না ফাওন দিয়া কি। তো যারা যারা এমনি ফষ্টি নষ্টি করিয়া কইরা এগিয়ে দিলাম এগিয়ে দিলাম, আসলে কুচ্ছুও নাই, এমনি তোমরা তোমরা ফষ্টি নষ্টি তোমরা দিন দুনিয়াই। তো ওরইও আমি বুঝি রঙ্গিলা, বুঝি নানি বাঙ্গা ঘরে সোনার খেওয়ার তাতে তাতে নমুনা, মেঘ ভরিয়া বিজল রঙ্গিলার বিছানা গিয়া। রঙ্গিলা মাছ নাই, পাঁচ আঙ্গুল দি ভাত খায়, বুঝছো নি? হাতের মাঝে পাঁচটা আঙ্গুল আছে, বেখা তেড়া হইতে পারে গিয়া, তো মাঝে মধ্যে বেখা তেড়া হয় আর মাঝে মাঝে মধ্যে সোজা হয়ে যায় গিয়া। যাই হোক, আল্লাহ দিয়াছেন আমার হাতে বরকত, তাই জন্য আমার বরকতময় দুনিয়াটা আমি আখেরাতের জন্য বিলিয়ে দিই গিয়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করবো আজকে। আজকে অনেকগুলা রান্না, তো দেখরানি ফান ভিজাইয়া রাখছি আর ক্যামেরারে দৌড়াইরাম। আসলে খুব কষ্টকর রান্নাগুলা, বাঙ্গা ঘরের মাঝে ওখান তো নে ওখানো আনো, ওখান তো নে ওখানো দৌড়ো, এই জায়গা তো নে ওই জায়গায়, আর কোনো কিছু দইলেও লাগে, দইছে না। তো আমি লাগে একটু শাকভাজি করছি, তো শাকভাজি তো আর কিছু নাই, রসুন দিছি, অল্প তেল দিছি আর লবণ দিছি। তো স্প্যানিশ শাক আজকে রাঁধছি, সেই দিন রান্নাম কলম শাক, তো আজকে রান্না করিয়া তুইরাম স্প্যানিশের শাক গিয়া।
আর একটা বাজি করমু ম্যাকরেল ফিশ দিয়া, টিনের যে ম্যাকরেল আছে, তো ম্যাকরেল ফিশ দিয়া আর রানার বিনস দিয়া, আমরা লম্বা লম্বা শিম কয় লন্ডনের। আর শক্ত মুরগরে কি করছি, বানাইয়া সুন্দর করিয়া দইয়া নিছি। আর দেওয়ার পরে একসাথে সব কিছু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, লবণ, তেল, তেজপাতা, দারুচিনি, এলাচি যেগুলা লাগে তো ওগুলা দিয়া আমি একসাথে বসাইয়া দিছি। কারণ আমি দেখাইতে পারলাম না, তো জায়গা নাই। আর সিঙ্ক একটা টেম্পোরারি লাগাই লইছে, সিঙ্কের উপরে কিছু তৈলে আসলে বয় করে যদি সিঙ্কটা উল্টিয়া পড়িয়া আরও পাইপ যদি ড্যামেজ হয়ে গিয়া, তো বেশি কিছু সিঙ্কের উপরেও তো আজান না নিয়া, তো কষ্ট করে করে রানরাম, কারণ চ্যানেল আছে তার জন্য একটু ভিডিও দিতে হয়। রঙ্গিলা ভাইরালের চিন্তাও করে না, আর যারা কইরায় রঙ্গিলারে ভাইরাল করিয়া দিরা এই ধরনের কথা বললেও না, কারণ কোনোদিন পারতায় নাই ভাইরাল করিয়া দিতে। কারণ আমি তো দেখি তোমরা যে বলো ভাইরাল করিয়া দিবা, তোমরা আত্মীয় স্বজন কয়জনে আমার ভিডিও দেখেন না, ওরা তো আমার ভিডিও দেখে না গিয়া। তো আমার আপনজন যারা আমার দেশের সোনা পাখি অকল, শুক্রিয়া তোমরার কাছে আমি জানাই, কারণ তোমরা যে এত ভালোবাসার সাপোর্ট আজ দীর্ঘ তিন বছর ধরে আমারে দিয়া যাই রায়। টেকা হয়তো কাগজের টেকা উড়িয়া যাইব বাতাসে, অনেক টেকা ওইদারে ওইদারে ঘুরে, কোনো কিছু করার নাই গিয়া। আর যারা যারা আমার ভিডিওটা শেয়ার করেন, না করলেও বেজার নাই, এতদিন করিয়া আইসুন ইসলাম নাতির কারণে আমি আসলে সত্যি কইতে গেলে অনেক দূরে গিয়ে গেছি। তখন বাজি লাগি কি করছি, অল্প তেল দিলাম আর তারপরে দিয়া দিলাম পেঁয়াজ। তো বাজিটাও কর্ম মরিচ ছাড়া, কারণ আমার মেয়ে তো খাইতো না মরিচ, তার জন্য। আর আমার শিমর বিচিগুলা কইলাম না নি উড়া তাড়া করিয়া রান্না করলাম। তো আমি মশলা যেগুলা একটা কন্টেনারের মাঝে গুলিয়া রাখছিলাম পানি দিয়া, তো দিয়া দিছিলাম, আর বাখর পাতা দিয়া দিছি। তারপরে শিমর বিচিগুলা বয়েল করিয়া রাখছি, ওগুলা দিয়া দিব। আর এই যে মেকরিল ফিশ টিনর, তো ওগুলারে কি করছি আমি টমেটোর যে কেচাপ দেওয়া থাকে, সস দেওয়া থাকে, তো ওগুলো আমি ধুইয়া ফালাইয়া দিছি। আর দিয়া দিছি শিম, মশলা দিলাম ওখানে হলুদ গুঁড়ো একটু আর বলস কারি পাউডার বাজির মাঝে। আর তারপরে একটু নাড়াচাড়া করিয়া মাছগুলা যেনে মেকরিল টিনর ওগুলারে বাঙ্গিয়া হাত দিয়া তারপরে শিমর মাঝে দিয়া দিমু বাজির মাঝে। আর রান্না করমু সবজি ভেজিটেবিল। তো সাধারণভাবে শুধু দেখাই আমাকে আমি রান্না করছি কিতা কিতা আমার লাগে, তো কোনো রেসিপি আর সুন্দর করিয়া দেখানো হন না, কারণ রেসিপি দেখাইতে হইলে মশলার জাড় গুঁড়া লাগবো রাখা, ফোনটাও ধরতে হইব, আর অনেক কিছু এলোমেলো সব কিছু, সিঙ্ক এখানো কুকার এখানো আমি কেমন করিয়া দেখাই। তো যে মিখরিল ওগুলা ধুইয়া রাখছিলাম, তো হাত দিয়া বাঙ্গিয়া দিয়া দিলাম এখন শিমের উপরে গিয়া, আর একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো, আর তারপরে বাখর পাতা দিব। তো পাশে থাকুকা, যারা ভালো লাগে দেখতে পারবা আমার রেসিপিগুলা, আর যদি কারো ভালো লাগে ভিডিও দেখতে পারেন। তো কথা আসলে কি মারছিলাম, তো সত্যি কইরাম ইসলাম নাতিয়ে অনেক সাপোর্ট দিছেন আমারে, কারণ সকলেরও দিরা আমি নিজেই দেখি। তো ইসলাম নাতির শেয়ারের কারণে আমার ভিডিওতে হয়তো কোনো মতে দুইশো ভিউ হয়ে যায় কোনো একটা ভিডিওর মাঝে, কারণ আমি রঙ্গিলারে তো কেউ ভালো পায় না, তার জন্য কেউ সাপোর্টও দেয় না। তো আমি আমার যারা আত্মীয় স্বজন ওরা হয়তো পঞ্চাশ জনে আমার ভিডিও দেখে, আর ইসলাম নাতির শেয়ারের কারণে হয়তো আরও পঞ্চাশ জন মাইসে দেখে। তো এমনভাবে রঙ্গিলার ভিডিওর মাঝে কিছু ভিউ হয় একশো দেড়শো আর কি। আর আমার গ্যাস্ট্রিক আলসারটা খুবই বাদ হয়েছে। তো আমি একই আনছে সবজি কিনে আনছে, তো ওগুলারে আমি বয়েল করলাম, আর একটু লবণ দিয়া আর থোড়া চিজ দিয়া ওগুলা খাইয়া নিব। আজ তিন দিন ধরে খুবই অসুস্থ, আসলে গরর দুলা বাইলে সেই ফেভার তো আমার খুবই বাদ, আর তার জন্য আমার শ্বাসকষ্টও বাদ হইয়া গেছে, গ্যাস্ট্রিকের আলসারটাও বাদ হইয়া গেছে, কারণ বাহির তনে কিছু খাবার আইনা কিনিয়া খাই। তো ইসলাম নাথের শেয়ারের কারণে মাঝে মধ্যে আমার ভিডিওতে দেড়শো ভিউ হয়ে যায় গিয়া, আর মাঝে মধ্যে দুইশো ভিউ হয়ে যায় গিয়া। তো অবশ্যই দেখতে পাররা খেরা ভালোবাসার সাপোর্ট দেন আর খেরা ভালোবাসার সাপোর্ট দেন না। এমনি সবাই মুখে মুখে কইলাম না নি রঙ্গিলা রঙ্গিলা কয়, তো অবশ্যই বুঝবা কিসের রঙ্গিলা কয় গিয়া। আসলে রঙ্গিলারে অন্তর দিয়া ভালোবাসে না। বহুরূপী তোমায় আমি চিনতে পারিনি, তোমার রূপে মর্ম আমি তা আমি ভাবতেও পারিনি। আর দেখছো আমার শিমর বিচিগুলো এখন দিয়া দিলাম। তো আজকে ওইভাবেই রান্না করলাম। আর আমার মেয়ে লাগে যে বাজিটা, তো আস্তভাবে বাখর পাতা দিয়া দিব, কি করবো দইয়া হাত দিয়া ছিড়িয়া দিতে ওর বাখর পাতা, কারণ আমি চাকু আনমু নাইফ আনমু কীভাবে কাটমু। আর ওখানে রাঁধছি আমার মেয়ে লাগি বড় ইচা দিয়া আর আলু দিয়া। তো একটু দেখাইলাম তোমরা, বাখর পাতা দিছি, আসলে রেসিপি আর শেয়ারও করি নাই কিভাবে করব। আর ভেজিটেবল রান্না করবো, একটু রসুন দিমু আর তেল দিমু আর পেঁয়াজ দিমু। তো ওইভাবে সাধারণভাবে আজকে রান্নাগুলো তোমরা সাথে শেয়ার করলাম। আর ইদানিং হাতুড়ি মনিরও মাঝে মধ্যে শেয়ার করা ভিডিও, তো তান হয়তো ফ্রেন্ড বন্ধু থাকলে কয়েকজনে দেখরা না দেখরা না, মাঝে মধ্যে কয়েকজনে কমেন্ট করুন। যাই হোক, তো অনেক শেয়ারের কারণে, বেশিরভাগ ইসলাম নাতির শেয়ারের কারণে আমার ভিডিওতে দুইশো ভিউ দেড়শো ভিউ পাইরাম আমি, নাইলে এমন কপাল তো আর রঙ্গিলা রইল না গিয়া। তো যারা যারা শেয়ার করা দোয়া করি এগিয়ে যাওকা, আপনারা সকলের চ্যানেল আছে।
আর আমার সবজি রান্না দেখছেন কিভাবে রাঁধছিলাম, একটু রসুন দিয়া বাগার দিছিলাম, তারপরে পেঁয়াজ দিছিলাম। বাগার মানে কি তা তেল দিছিলাম প্রথম, তারপরে হয়টা রসুনের করে ছোটো ছোটো খাইটিয়া তেলের মাঝে দিছি, রসুনগুলা ব্রাউন হয়েছে, তারপরে পেঁয়াজ দিছি, পেঁয়াজগুলা মশমশা করে একটু বাইচছি, তারপরে হলুদ গুঁড়ো দিছি, বলস কারি পাউডার দিছি, অল্প একটু মরিচ গুঁড়ো দিছি, আর তারপরে সবজিগুলা দিছি, একটু কষিয়ে পানি দিয়ে দিছি, আর এখন হাত দিছি ইয়া কিছু বাখর পাতা দিয়া নিলাম। তো এত সময় আমার পাশে থেকে যারা যারা সাপোর্ট দিছ, দোয়া রইল সবার লাগি। আর আজকে রান্না অনেক কিছু করছি, তো অনেক কিছু রেসিপিগুলো দেখাইলে আসলে খুবই সুন্দর হইতো, কিন্তু কী করবো, বাঙ্গা করে বাঙ্গা জ্বালা বাঙ্গা বেড়ার ফাঁকে অবাক অবাক জোৎস্না ডইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, দেখাইতে আর পারি নাই তোমরা রে সুন্দর করিয়া। তো অপেক্ষা করি ভাগ্যটা কাজ শেষ হইয়া যাইব, আর তারপরে হয়তো টুকটাক ভিডিও রান্নার শেয়ার করতাম। আশা করছি ভালো লাগলে, শরীর ভালো থাকলে, বুড়া মানুষ অসুস্থ হইয়া যায় আর তেমন উৎসাহ আর জাগে না ভিডিও করার, তো মাঝে মধ্যে অপারকভাবে দিই। যাই হোক, আস্তে আস্তে ওগুলো আমি পাকঘর তনে এখন নিয়ে রাখতে হইব সেটিনে, তো চলিয়া যাইলাম। তো খুবই পরিস্থিতি একটু ভালো আছে, আসলে শেষের দিকে শুধু রয়েছে ফ্লোরটা, তো ফ্লোরের কাজ শেষ হইয়া যাইব, ইউনিট লাগাই লইয়া যাইব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে। আর যারা যারা ভালোবাসার সাপোর্ট দিলায় এগিয়ে যাও, দোয়া করি। আর যারা চ্যানেল নাই এরা যে সাপোর্ট দিলায়, দোয়া করি জীবনে তোমরা রে আল্লাহ যা চাও তা দিতা, ভালো পথে চালাইতা, ইসলামের পথে তোমরা রে আল্লাহ রাখতা, হক হালাল। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবা। দোয়া রইল সবার লাগি অন্তর্তনে।